কতটা সুন্দর হয়েছে আর কি দারুণ দেখতে লাগছে। এইভাবে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন, চায়ের সাথেও খেতে পারবেন, দারুণ খেতে লাগবে। রেসিপিটা কি দারুণ দেখতে।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি পারুল কিচেন উইথ ভিলেজ ফুডে প্রতিদিনের মতন আজও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে। বন্ধুরা, আজকে রাজস্থানের বিখ্যাত একটা খাবার আপনাদের সামনে শেয়ার করব, কুরকুরে, তাও আবার ডাল দিয়ে। আর এই রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত ইউটিউবে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে আজকের আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করব আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, এখানে আমি ডাল দিয়ে এই খাবারটা আজ তৈরি করব আপনাদের বলেছি। আর এই দেখুন, এখানে আমি নিয়েছি ছোলার ডাল। আর এই ছোলার ডালটা আমি 4-5 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। একটু বেশি সময় যদি আপনাদের হাতে থাকে ভিজিয়ে রাখলে ডালটা তো বাটতে হবে, সুবিধা হয়, সেই জন্য করে আমি 4-5 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর কতটা সুন্দর করে ভিজে গেছে এই দেখুন। ডালটা এখন আমি বেশ ভালো করে বেটে নেব। আর এদিকে এই কিছু মশলা নিয়েছি, মশলাগুলো বেটে নেবো। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, রসুন, গোলমরিচ, ধনিয়া আর নিয়েছি জিরে। এই মশলাগুলোও বেশ ভালো করে আমি বেটে নেব, শিলনোড়ায় বাটবো, তারপরে আপনাদের সাথে দেখাবো। আর এই দেখুন, আমি জল না দিয়ে একদম শুকনো করে বাটছি, আপনারা জল দেবেন না, এক পাতলা হয়ে গেলে ভালো হবে না এই রেসিপিটা তৈরি করতে গেলে। তাহলে ওই জন্য আমি একটুও জল দেব না, এখানে শুকনো শুকনো করে বাটতে হবে। বন্ধুরা, আমার ডাল বাটা হয়ে গেছে। আর এই দেখুন ডালটা বেটেছি কেমন, একদম আমি মিহি করিনি, দানা দানা ভাব রয়েছে একটু, এই দেখুন। আর একদম মিহি করলে হবে না এই রেসিপিটার জন্য, একটু দানা দানা ভাব রাখতে হবে ডালটা। আর হ্যাঁ, একটা কথা আপনাদের বলি, এই রেসিপিটা করার জন্য অন্য কোনো ডাল নিলেই হবে না, এই ছোলার ডাল নিতেই হবে। ডালটা আমি বেশ শুকনো করে বেটে নিয়েছি। আর এদিকে এই যে শুকনো মশলাগুলো আপনাদের দেখিয়েছিলাম একসঙ্গে বেটে নিয়েছি, ডালের সঙ্গে দিয়ে দেব। 1 চামচ গরম মশলার গুঁড়ো নিয়েছি, দিয়ে দেব। এখানে এই যে চা চামচের হাফ চামচ লবণ আর হলুদ গুঁড়ো হাফ চামচ নিয়েছি, দিয়ে দেব। এখানে একটু চিলি ফ্লেক্স দিয়ে দেব।
আর একটু হিং দিয়ে দেব, অল্প করে একটু দিয়ে দিলাম। দিয়ে এইগুলো বেশ ভালো করে আমি এইভাবে মিশিয়ে নেব। এটা আপনাদের বলেছি আমি রাজস্থানের বিখ্যাত একটা রেসিপি, কুরকুরে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা এই পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না কিভাবে এই কুরকুরেটা তৈরি করব। বেশ ভালো করে আমি মেখে নিয়েছি। এবার এইভাবে একটু একটু করে নেব আর একটা শেপ দেব। এই হাতের মধ্যে এইভাবে নেব, এইভাবে একটা করে শেপ দিয়ে নেব। প্রত্যেকটা একই রকমভাবে আমি তৈরি করে নেব। নিয়ে বন্ধুরা এগুলো আমি তেলে ভাজবো। তেলে ভাজার পর আবার এগুলো 3 পিস করে শেপ দিয়ে কাটতে হবে, তারপর আবার তেলে ভাজতে হবে। তাই বলছি আপনারা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না কিভাবে এই রেসিপিটা তৈরি করব। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আর এই দেখুন, এইভাবে মোটা মোটা করে একটু শেপ দিতে হবে, পাতলা করে দিলে হবে না। সবগুলো একই রকমভাবে তৈরি করে নেব। বন্ধুরা সবগুলো হয়ে গেছে, এটাই লাস্ট। এটাই হয়ে গেলে তারপর সবগুলো ভেজে নেব। আর এই ধারগুলো যাতে ফেটে না যায় এইভাবে একটু হাত দিয়ে ভালো করে শেপ দিয়ে নেবে, তাহলে দেখতে ভালো হবে। এই দেখুন বন্ধুরা, এগুলো তৈরি করা হয়ে গেছে। এখন ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি কড়ায়, তেল গরম হয়ে গেছে। একে একে দিয়ে আমি ভেজে নেব। একটু কড়া করে বেশ ভালো করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। বন্ধুরা এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। আর এই দেখুন একটু হালকা করে ভেজে নিয়েছি, একটু হালকা গোল্ডেন কালার এসেছে, ভেজে নিয়েছি। আর এক পিঠ ওই রকমই একটু হালকা কালার আসবে, ভেজে নিয়ে তুলে নেব, কারণ আবার একবার ভাজতে হবে, সেই জন্য খুব বেশি কালার করব না।
বন্ধুরা, এই দেখুন হালকা কড়া করেছি, খুব বেশি কড়া করা যাবে না। এবার আমি তুলে নিয়েছি একে একে, আবার একটা তুলে নেব। এই একই রকমভাবে আমি সবগুলো ভেজে নেব। এইভাবে উপর দিয়ে একটু করে তেল ছিটিয়ে দেব। আবার এগুলো একই রকম ভেজে নিয়ে তারপর আপনাদের দেখাবো। এই দেখুন বন্ধুরা, আবারও যেগুলো ছিল সেগুলো ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করিনি, হালকা একটু কালার এসেছে, ব্রাউন কালার, আমি তুলে নিয়েছি। আবার একবার ভাজতে হবে, সেই জন্য আমি বেশি করে কড়া করিনি। সবগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, সবগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছিলাম। আর এটা ঠান্ডা অবস্থায় কাটতে হবে, গরম অবস্থায় কাটলে হবে না, ওই জন্য আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এখন আমি 3 পিস করে কেটে নেব। এই দেখুন একটা নিয়ে নিয়েছি, আর এখানে একটা ছুরি নিয়েছি, এই ছুরি দিয়ে 3 পিস করে কেটে নেব। এদিকে এক সাইডে এক পিস, আর এদিক দিয়ে আবার একটা এইভাবে চেপে কেটে নেব। এই দেখুন 3 পিস এইভাবে কেটে নিতে হবে, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। একই রকমভাবে আবার একটা কেটে নেব। আবার এই একই রকমভাবে এক সাইড দিয়ে ছুরিটা এইভাবে একটু চেপে কেটে নেব। আর আবার এদিক দিয়েও এই একই রকমভাবে একটু চাপ দিয়ে কেটে নেব, তাহলে বেশ সুন্দর দেখতে লাগবে। এই দেখুন কি দারুণ 3 পিস করে কেটে নিয়েছি। একই রকমভাবে আমি সবগুলো কেটে নেব।
এটাও কাটা হয়ে গেছে। প্রত্যেকটা বেশ সুন্দর করে কেটে নিয়েছি। বন্ধুরা, এই দেখুন আমার সবগুলো কাটা হয়ে গেছে আর প্রত্যেকটা কি দারুণ করে কেটেছি। এগুলো তেলে আবার ফ্রাই করে নেব। বন্ধুরা, গ্যাস অন করে নিয়েছি। কড়া তেল ছিল, গরম হয়ে গেছে তেল। এবার এইগুলো ফের ভালো করে আমি ক্রিপসি করে ফ্রাই করে নেব। প্রথমে একটু কম করে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, কতটা কড়া করে ভেজেছি। এই কড়া করে ভেজে রাখলে আপনারা অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন আর চায়ের সাথে খেতে পারবেন, চায়ের সাথে কিংবা সস দিয়েও খেতে পারবেন। আর কি দারুণ দেখতে হয়েছে দেখুন, আর কতটা মুচমুচে হয়েছে। আওয়াজটা শুনতে পাচ্ছেন আপনারা? এই দেখুন, আবার আমি কিছু দিয়ে দেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, একে একে তুলে নেব। এটাই লাস্ট ছিল। এই দেখুন ভাজা হয়ে গেছে, সব তুলে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, কি দারুণ হয়েছে আর কতটা মুচমুচে। অনেক দিন ধরে সংরক্ষণ করতে পারবেন। আপনারা চাইলে চায়ের সঙ্গে কিংবা সস দিয়ে বা আচার দিয়ে খেতে পারবেন। আমি এখানে কিষান সস নিয়েছি, সস দিয়ে এখন খেয়ে দেখব। বন্ধুরা, কি বলবো, এত দারুণ খেতে হয়েছে, আপনারা না করে খেলে একবার বুঝতেই পারবেন না।
আর আজকের এই রেসিপিটা ঠিক আমি যেমনভাবে করেছি আপনারা একবার হলেও বাড়িতে করে খেয়ে দেখবেন। আর ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, সবার আগে যেন আমার ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। নমস্কার।